স্যারের জন্য জোরে করে তালি একটা।
আমাদের তিনবারের এমডি স্যার লায়ন ডা.আলমগীর মতি স্যার আমাদের মাঝে উপস্থিত।
আসসালামু আলাইকুম। প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক কষ্ট করে আজকের এই সভাকে সুশোভিত করার জন্য আপনাদের আগমনকে আমি স্বাগত জানাচ্ছি। আমার প্রাণ প্রিয় ভাইয়েরা অনেক অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে অনেক চড়াই উতরাই পার হয়ে কাল পরশু তিন দিন যে গরম গেছে ঢাকা শহরে, এই গরম আর ঢাকা শহরের যানজট, ডাকসুর নির্বাচনে রাস্তাঘাটগুলি সবই জ্যাম, সবগুলো অতিক্রম করে আপনারা আমাদের মাঝে এসে পৌঁছেছেন। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর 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 ও গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন এবং সুস্থ থাকেন। আপনাদের মাঝে বিভিন্ন টিভির লোকরা আমি এসে পৌঁছেছে। আমি সামনেই দেখতে পাচ্ছি চঞ্চল ভাইকে, বিটিভির প্রযোজক, আমি দেখতে পাচ্ছি চ্যানেল আইয়ের প্রযোজক সাহেবকে, উনি ওনার ক্যামেরা নিয়ে প্রস্তুত। আরও কয়েকটা টিভির লোকজন আমি দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের এই আজকের প্রোগ্রামকে সুন্দর করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা এখানে এসে আমাদেরকে ধন্য করেছেন। আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, যেন আপনারা আলহামদুলিল্লাহ হাজার বছর মানুষের সেবা করতে পারেন। আমি জানি আপনারা আষট্টি হাজার গ্রামে যে মানুষরা চিকিৎসা সেবা পায় না, যে মায়েরা চিকিৎসা সেবা পায় না, যে ভাইয়েরা বোনেরা চিকিৎসা সেবা পায় না, আপনারা তাদের পাশে দাঁড়িয়ে গ্রামের গাছ গাছরা শাক সবজি ফলমূল দিয়ে যে সবুজ চিকিৎসা, যে গ্রিন চিকিৎসা আপনারা দিয়ে থাকেন, এটা পৃথিবীর বুকে একদিন আলোড়ন সৃষ্টি করবে। আমি খুব গভীর আন্তরিকতার সাথে আমার অন্তরের অন্তঃস্থলের গভীর শ্রদ্ধার সাথে আপনাদেরকে বলতে চাই যে যারা আষট্টি হাজার গ্রামে মা বোনের সেবা করেন, যারা আষট্টি হাজার গ্রামে বিনা ভিজিটে বিনা পয়সায় মানুষকে সেবা দেন, তাদেরকে সামনে পাওয়া, তাদেরকে সামনে দেখতে পাওয়া, এটা আমাদের আমার কাছে একটা গভীর আনন্দের ব্যাপার। আমার কাছে এতই আনন্দ লাগছে যে আমার এই ভাইয়েরা যে গ্রামের একটি আম গাছ, একটি নিম গাছ, একটি বরই গাছ, একটি পেয়ারা গাছ, এই পাঁচটি গাছের পাতা দিয়ে পঁয়ত্রিশটা রোগের উপকার করা যায়। আপনারা এই উপকারটা চালিয়ে যাবেন, নিরন্তরভাবে চালিয়ে যাবেন। মডার্ন আপনাদেরকে এই সুযোগ করে দিয়েছে। আমি আজকে থেকে আপনাদেরকে মডার্ন পরিবারের সদস্য হিসাবে গ্রহণ করলাম। সকল যে আপনারা সব সবাই একসাথে আপনারা মডার্ন পরিবারের সদস্য। আজকে থেকে আপনারা মডার্ন পরিবারের সদস্য হতে হলে আপনাদের সামনে পাঁচটি গাছকে আদর্শ হিসাবে ধরতে হবে। এক নম্বর আম গাছের পাতা, দুই নম্বর পেয়ারা গাছের পাতা, তিন নম্বর বরই গাছের পাতা, চার নম্বর পেয়ারা গাছের পাতা, পাঁচ নম্বর নিম গাছের পাতা। এই যে গাছের পাতাগুলো, এগুলো এখন আমরা বলতে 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 ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা হয়ে প্রায় আফগানিস্তান, তাজাকিস্তান, উজবেকিস্তান, সাইবেরিয়া পর্যন্ত, রাশিয়া পর্যন্ত এই গাছের নাম ছড়ায় পড়ছে। কি বিশ্বাস হয় কথাগুলো? এগুলো আপনাদের ডাক, আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমত যে এই গাছের নাম ছড়িয়ে পড়ছে। একজন পরিব্রজক, সে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে সাইকেল দিয়ে বিশ্ব ভ্রমণ করে। ওই ভদ্রলোক গতকালকে ফিরে আসছে, তো উনি আইসা আমার সাথে দেখা করতে আসছে। আমি বললাম, আপনি কে? লোক পরিশ্রান্ত, ক্লান্ত, ঘর্মাক্ত। বলে, ভাই, ও ভাই, আপনি কি ডাক্তার আলমগীর বলছি? আমি কি হ্যাঁ। তো ভাই, আমি নেপাল থেকে আরম্ভ করেছিলাম, কিন্তু যেই এলাকাতেই যাই, যখন আমি বলি যে আপনারা নিম গাছ খাবেন, তো বলে আপনি কোত্থেকে আসছেন? ক বাংলাদেশ থেকে। ও ডাক্তার আলমগীর মতি আপনাকে পাঠাইছে? কয় না, আমি ওনাকে চিনি না। কয় আমি যেখানে গেছি সেখানে আপনার নাম বলে। তো অতএব আমি মনে করতেছি যে আপনার যে ডাক, এটা নীরবে নিভৃতে মানুষের কাছে পৌঁছে গেছে। এখন আপনারা তো আজকে অনুষ্ঠান শেষ হলে বাড়ি ফিরে যাবেন। আপনার বাড়ির পাশের যে লোকটি ডায়াবেটিসে ভুগছে তারে কি আপনি বলবেন না যে আপনি আজকে থেকেই পেয়ারা পাতা খান? বলবেন? চারটা পেয়ারা পাতা গাছ থেকে একটু কচি পেয়ারা পাতা, উপরের দিকের পাতাগুলো, কচি পেয়ারা পাতাটা চারটে নিয়ে একটু ধুবে সকালবেলা, ধুয়ে তারপরে একটু নিম পাতা, এই আর সরি একটু মধু দিয়ে সেই চারটা পাতা খাবে। খাওয়ার পরে তাকে বিকালে খোঁজ নেবেন যে ডায়াবেটিসের সমস্যা পজিশনটা কি, তার প্রেশারের পজিশনটা কি, এই দুইটা জিনিসই তার কমে যাবে। তার পেটে যদি অ্যাসিড থাকে, ইউরিক অ্যাসিড থাকে, তাহলে সেটা কমে যাবে। তাহলে তিনটা রোগ কমে যাবে শুধু কচি পেয়ারা পাতা খেলে। এখন কি এই কথাটা আপনারা গ্রামের লোকরে বলবেন না? বলেন। সেবার উপরে কি কোনো ধর্ম আছে ভাই? সেবা সকলের উপরে স্থান। সেবা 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 হলো আপনাদের এই মডার্ন গ্রুপের ধর্ম, মডার্ন গ্রুপের আদর্শ। এই আদর্শ কি আপনারা প্রচার করবেন না? নিম গাছ ঘরের ডাক্তার, সারা পৃথিবীতে বলে নিম গাছ ঘরের ডাক্তার, আবার কি বলে ভিলেজ ডাক্তার। তারপরেও নিম গাছের আরেকটা নাম আছে সবুজ ডাক্তার। যে নিম গাছ যে আগা গোড়া পাতা ফুল ফল মূল কাণ্ড শিকড় ছাল সবই ওষুধ। কি ওষুধ? প্রেশার কমায়। কি ওষুধ? ডায়াবেটিস কমায়। চ্যানেলের একজন সাংবাদিক আছে না, ছবি তুলে নেবে, ওনাকে ভিতরে নিয়ে আমার থেকে করলো। এখন ভাই আপনারা যদি বিনা পয়সায় বিনা পরিশ্রমে আপনার বুদ্ধি দিয়া কোনো মানুষকে সেবা দিতে পারেন, সেই সেবাটা করলে কি কোনো খারাপ না ভালো বলেন? ভালো। সেবার উপরে কোনো ধর্ম নাই। একটি লোক আমাদের খুব পরিচিত একটি লোক, উনি ওনার খুব জরুরি ওনার স্ত্রীর জন্য একটা ওষুধ কিনতে যাচ্ছিলেন। তো কাকরাইল রোডটা চারদিক থেকেই তো আসছে, উনি রোডটা পার হওয়ার সময় একটি ভদ্রলোক যিনি চল্লিশ বছর বেতারে, তার নাম শুনলে সবাই চিনেন, সে বেতারে প্রতিদিন সকালবেলা প্রথম বেতারে টিভিতে কোরআন তেলাওয়াত এই আমিনুল ইসলাম, মৌলানা আমিনুল ইসলাম, নাম শুনছেন কিনা? এই মৌলানা আমিনুল ইসলাম আরম্ভ করছে।
ওনাকে একটা ট্রাক আইসা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে রাস্তার পারে। তা আমাদের একজন মডার্নের লোক, উনি ওনার স্ত্রীর ওষুধ কেনার জন্য যাচ্ছিলেন কাকরাইল পার হয়ে। কাকরাইলের ডাইন পাশে হইল আপনার এই তাবলিগ জমাতের বিল্ডিংটা, তাবলিগ জমাতের অফিসটা। ওই অফিসের সামনে।